বর্ধমানে বেআইনি নির্মাণের কাজ বন্ধ করলেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার। পৌরসভার ইঞ্জিনিয়ার, ওভারসিয়ার সহ আধিকারিকদের নিয়ে মঙ্গলবার সকালে বর্ধমান শহরের জিটি রোডের ধারে ঢলদিঘি এলাকায় ওই আটতলা নির্মীয়মান বিল্ডিংয়ে পৌঁছান পরেশবাবু। তাদের আসতে দেখে নির্মীয়মান বিল্ডিংটি থেকে চম্পট দেন কর্মরত শ্রমিকরা। মালিকপক্ষ ঘটনাস্থলে থাকার কথা আগে জানালেও তাদের কেউই আসেননি। এরপরই চেয়ারম্যানের নির্দেশে ওই বহুতলটি মাপজোপ করা হয়। মাপজোপে অনেক অসঙ্গতি ধরা পড়ে। এরপরেই চেয়ারম্যানের নির্দেশে বহুতলটির কাজ বন্ধ রাখার নোটিশ ঝোলানো হয় পৌরসভার পক্ষ থেকে। মালিক পক্ষকে বহুতলটির সমস্ত রকম কাগজ এবং নথি এক সপ্তাহের মধ্যে চেয়ারম্যানের কাছে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
বিরাটা ব্রিজের মধ্যে এই এলাকাটা আমরা বলি বর্ধমানে হার্ট অফ the town. এরকম একটা জায়গাতে এত বড় একটা অবৈধ নির্মাণ, মানে অনিয়মের নির্মাণ হচ্ছে। আমার এটা যাতায়াতের পথে আমি অনেকদিন পর্যন্ত এটা লক্ষ্য করছিলাম এবং কাজটা বন্ধ রেখে কাগজপত্র আমাদের শো করাবার জন্য বহুবার ভার্বালি রিকোয়েস্ট করা হয়েছিল, কিন্তু মালিককে প্রায় পাওয়াই যায় না। পৌরসভার সার্ভেয়ার, পৌরসভার সব ইঞ্জিনিয়ারদের নিয়ে আমি আজকে এলাম কাগজপত্র দেখার জন্য।